আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো সামুদ্রিক সোনা পাতা মাছ। এই মাছগুলো আজকে হাতে মেখে চচ্চড়ি করব। এই মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এর আগে আমি কখনো সোনা পাতা মাছ খাইনি। কিছুদিন আগে সোনা পাতা মাছগুলো কিনেছিলাম, এর আগে ভাজি করে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে। আর আজকে সোনা পাতা মাছগুলো আজ হাতে মেখে চচ্চড়ি করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এরকম করে সোনা পাতা মাছ চচ্চড়ি করে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি দুটো আলুও দিয়েছি সাথে, আর কিছু পেঁয়াজ কুচি দিলাম, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। এখানে আমি ধনিয়া পাতা বেটে দিয়েছি। ধনিয়া পাতা ফ্রিজে ছিল, এ কারণে বেটে দিচ্ছি। কাঁচা ধনিয়া পাতা থাকলে আপনারা দিয়ে দিবেন পরে। তো কিছু বাটা মশলাও দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো সব মশলা যখন দেওয়া হয়ে গেছে, এখন হাতে মেখে চচ্চড়িটা করে নেব। তো ভালোভাবে এখন আমি আলুর সাথে মেখে নিচ্ছি মশলাগুলো, তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে। যদিও এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এদিকে ভয়েস দিচ্ছি, আর আমার ছেলেটা বারবার এসে আমাকে আম্মু আম্মু বলে ডাকছে। ভয়েস দেওয়ার সময় এরকম করে আমার ছেলে, অন্য সময় কথা না বললেও ভয়েস দেওয়ার সময় কিন্তু বারবার এসে এরকম ডিস্টার্ব করে। তো ভালোভাবে আমার আলুর সাথে মশলাগুলো মেখে নেওয়া হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা এই সোনা পাতা মাছটা খাননি, যদি খান আশা করছি ভালো লাগবে। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো ভালোভাবে আমি আলুর সাথে মাছগুলো মেখে নিচ্ছি। তো মাছগুলো মেখে নেওয়ার পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে আর একটু মেখে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেব। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে উপহার দিব আরও সুন্দর সুন্দর ভিডিও। তো খুব ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গেছে, ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এখন শুধু চুলাতে বসিয়ে জাল করে নিতে হবে। একেবারে চচ্চড়ি করে ফেলবো। এই মাছের এই চচ্চড়িটা খেতেও কিন্তু ভালো লাগে, মাছের ভাজিটা খেতেও ভালো লাগে। আর সমুদ্রের মাছে অনেক পরিমাণে আয়রন আছে, আর সমুদ্রের মাছ খাওয়া অনেক ভালো। এ কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো এরকম করে জাল করতে করতে যখন একেবারে পানিটা শুকিয়ে আসবে, তখন তো মাছের চচ্চড়িটা হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো চচ্চড়ি আমার হয়ে গেছে, গরম ভাতের সাথে খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল আমাদের। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।